हुसन दा शिकारी नजर।
আমরা প্রথমে যে ধরনের ভাইরাল ভিডিওগুলো দেখে আসলাম, এই ধরনের ভিডিওগুলো কিন্তু বর্তমানে টিকটকে খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এই ধরনের ভিডিওগুলো কি করে আপনি মেক করবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে, লাইক আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই শেখাবো। আসসালামু আলাইকুম, আমি ইমরান, আপনারা দেখতেছেন আমার ছোট্ট একটি চ্যানেল Imran tech tube. সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি ইমরান রয়েছে আপনাদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ পরবর্তী নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো আমি চলে আসলাম মূল ভিডিওতে। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে পিক্সার্ট নামের এই অ্যাপ্লিকেশনে। এই অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা কি করবেন, এখানে সি অলে ক্লিক করবেন। তারপর এখান থেকে যে কোনো একটি পিক আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন আমি এই পিকটি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আপনারা কি করবেন, এইখান থেকে ফিটে চলে আসবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টু ইন্টু বাই টু, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে এই ছবিটা আপনারা নিচে নামিয়ে দিবেন। এরপর আপনারা অ্যাপ্লাই ক্লিক করে দিবেন। তারপরে কি করবেন, আপনারা এখান থেকে অ্যাড ফটোতে চলে যাবেন। অ্যাড ফটোতে আসার পর আপনারা এখানে ছেলে আর একটি মেয়ের ছবি অ্যাড করে দিবেন। আপনাদের যেটা ভালো লাগে সেটা অ্যাড করে দিবেন। আর অবশ্য পিক দুটো কিন্তু আপনাদেরকে কাছাকাছি রাখতে হবে। যেমন দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সামনে পিকটি ক্রপ করে এখানে বসিয়ে নিচ্ছি। আপনারা পিক দুটো এভাবে বসিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা কী করবেন, সেভেতে ক্লিক করবেন, পিকটা সেভ করে নেবেন। এরপর আপনারা এখান থেকে বের হবেন। এখন আমাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এর জন্য আপনাদেরকে অবশ্যই ইন্টারনেট কানেকশনটি অন রাখতে হবে। তারপর আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন হয়ে গেলে আপনাদেরকে এখানে সার্চ বারে লিখতে হবে অ্যাপ পিক্সার এআই। যেমন দেখতেই পাচ্ছেন আমার উপরে সার্চ বারে চলে এসেছে। এরপর আপনারা প্রথমে যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। ওয়েবসাইটটিতে ক্লিক করার পর আপনারা এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। পিক নামের একটা অপশন পেয়ে যাব, ফটো লাইব্রেরিতে ক্লিক করব। এরপর আমরা একটু আগে যে ফটোটি ক্রিয়েট করেছি সেই ফটোটি এখানে সাবমিট করে দিব। সাবমিট করে দিয়ে আমাদেরকে এখানে লিখে দিতে হবে টু ক্লোজিং হাগ। যেমন আমি লিখে দিচ্ছি টু ক্লোজিং হাগ। তারপর আপনারা এখানে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। একটু ওয়েট করবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এখানে জেনারেট হচ্ছে। আপনারা অবশ্যই একটু অপেক্ষা করবেন।
তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অলরেডি ভিডিও চলে এসেছে। আপনারা কি করবেন, ভিডিওটার উপরে টাচ করলে ভিডিওটি প্লে হবে। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি ভিডিও, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই এটা মানে নেটের উপর ডিপেন্ড করবে, আপনার নেটটা যদি একটু স্লো থাকে তাহলে অবশ্যই একটু বেশি লোডিং হবে।